আপনার পাসপোর্টে উল্লেখ আছে আপনি অবিবাহিত, এখন আপনি এক বছর পরে পুলিশ ক্লিয়ারেন্স করতে চাচ্ছেন, কিন্তু আপনি ইতিমধ্যে বিবাহ সম্পূর্ণ করেছেন। তো এখন আপনি পুলিশ ক্লিয়ারেন্সে যদি ওই বিবাহিত দেন এবং আপনার পাসপোর্টে তো আছে অবিবাহিত, এখন সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? তো এই প্রশ্নটি ইতিমধ্যে আমার চ্যানেলের একটি ভিডিওতে একজন কমেন্ট করেছে। তো এটির প্রধানত উত্তর বলা যায় যে আপনার যখন পুলিশ আপনি বিবাহিত উল্লেখ করবেন, ওই ক্ষেত্রে পুলিশ হয়তো আপনার থেকে আপনি যে বিবাহিত সেটার কিছু সার্টিফিকেট চাইবে, যেমন কি আপনার কাবিননামা চাইতে পারে, এবং যদি কোর্ট ম্যারেজ করে থাকেন ওই ক্ষেত্রে আপনার এফিডেভিট এগুলির কপি চাইতে পারে, ঠিক আছে। তো সাধারণত নর্মালি বলা যায় এই বড়সড় কোনো সমস্যা হবে না আপনি বিবাহিত দিলে। তো আপনি চাইলে আবার আপনার পাসপোর্টটা চাইলে রিনিউ করে সংশোধন করে নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার প্রথমে আপনি পাসপোর্ট বানাতে যে খরচ গিয়েছে সেমভাবে পাসপোর্টের ক্ষেত্রে ওই খরচটা যাবে। আর আপনি যদি এই খরচটা এড়াতে চান ওই ক্ষেত্রে আপনি করতে পারেন কি, আপনি বিবাহিত দিয়েই চাইলে পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবেন, কিন্তু পুলিশ যখন আপনার চাইবে যে আপনি বিবাহিত দিয়েছেন ম্যারেজের কাগজপত্র দেন, ওই ক্ষেত্রে আপনি কাগজপত্রগুলি সুন্দর মতো ওদেরকে যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনি বিবাহিত দিয়ে ইনশাল্লাহ আপনি পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবেন। আর পাসপোর্টে অবিবাহিত থাকলে সমস্যা নাই, কিন্তু পরামর্শ হচ্ছে আপনি যদি পারেন পাসপোর্টটা আপনি বিবাহিত মানে উল্লেখ করে দিবেন, সংশোধন বা রিনিউ করে উল্লেখ করে দিবেন। তো এক্ষেত্রে আশা করি কোনো সমস্যা হবে না পাসপোর্টে অবিবাহিত থাকলে, এবং আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্সে বিবাহিত দেন, যদি সঠিক কাগজপত্র দেন অবশ্যই আপনি ইনশাল্লাহ করতে পারবেন। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।